শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে তোমাদের জন্য একটি ভর্তি পরীক্ষা হবে এবং সেই পরীক্ষার নাম্বার অনুযায়ী তোমাদের রোলের সিরিয়াল হবে 1, 2, 3। তাই আমি তোমাদের জন্য এমনই একটি প্রশ্ন তৈরি করেছি। সময় হবে 1 ঘন্টা, পূর্ণমান থাকবে 100, বাংলা থেকে থাকবে 25টি প্রশ্ন। যেমন প্রথমে বলতেছে, সুখ শব্দের বিপরীত শব্দ কোনটি? আনন্দ, দুঃখ, হাসি, শান্তি। তারপরে 2 নম্বরে বলতেছে, আমি স্কুলে যাই বাক্যটি কোন ধরনের? আদেশবাচক, প্রশ্নবাচক, বিবৃতিমূলক, বিস্ময়বাচক। আচ্ছা, 3 নম্বরে বলতেছে, শিশু শব্দের বহুবচন কোনটি? শিশুরা, শিশুগণ, শিশুসমূহ, সবগুলো। 4 নম্বরে লেখক শব্দটি কোন পদ? ক্রিয়া, বিশেষণ, বিশেষ্য, অব্যয়। 5 নম্বরে পানি শব্দের সমার্থক শব্দ কোনটি? আগুন, জল, বাতাস, মাটি। এই সবগুলির উত্তর দেখো নিচে দিয়েছি। ক নম্বরে 1 নম্বরে হইল দুঃখ, 2 নম্বরে হইল ছোট গ বিবৃতিমূলক, 3 নম্বর হইল বড় গ সবগুলো, 4 নম্বর হইল ছোট গ বিশেষ্য, 5 নম্বর হইল খ নম্বর জল। তারপরে বলতেছে খ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি, 2 করে নাম্বার 10। বাক্য কাকে বলে? বিশেষ্য কাকে বলে? একটি প্রশ্নবোধক বাক্য লেখ। তোমার প্রিয় ফলের নাম লেখ। একটি সমার্থক শব্দ লেখ, যেমন বই। উত্তর হলো, বাক্য কাকে বলে? যে শব্দগুচ্ছ দ্বারা সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় তাকে বাক্য বলে। 2 নম্বর 7 নম্বরটা, ব্যক্তি, বস্তু, স্থান বা ভাবের নাম বোঝায় যে শব্দ তাকে বিশেষ্য বলে। তারপর 8 নম্বরটা, তুমি কি আমাকে ডাকছ, বা তুমি লিখতে পারো তোমার নাম কি। 9 নম্বরে তোমার প্রিয় ফলের নাম দিলে আম। তারপরে 10 নম্বরে বইয়ের বিপরীত শব্দ, সমার্থক শব্দ গ্রন্থ। তারপর আছে কি, রচনা লিখবে, তোমার প্রিয় শিক্ষক সম্পর্কে রচনা লিখবে। এরপর আমরা দেখি ইংরেজি 25 নম্বর। দেখো 1 নম্বরে বলতেছে কি, হি ড্যাশ এ বুক, এই উত্তর হইল রিডস। এখানে আছে রিড, রিডস, রিডিং, রিডেড। হ্যাঁ, এই 2 নম্বরে এটার উচ্চারণ হলো কি ওল্ড। আচ্ছা, তারপরে 3 নম্বরে হইল কি রান, 4 নম্বরে এ, 5 নম্বরে এটা হয়নেট।
আচ্ছা, তারপরে বি নাম্বারে কি বলতেছে? শর্ট প্রশ্ন, রাইট 5 কনসোনেন্টস, 5টা কনসোনেন্টের নাম লিখবা, যেমন B C D F G, তুমি অন্যগুলো লিখতে পারো। তারপরে কি বলতেছে 7 নম্বরে প্লুরাল অফ মেন, মেনের প্লুরাল কি? উত্তর হলো মিন। 8 নম্বরে make a sentence with we, we দিয়ে একটি সেন্টেন্স লিখতে বলতেছে, we play football. 9 নম্বরে ওয়েট। আচ্ছা, 10 নম্বর উত্তর। তারপরে C number write application of my best friend, একটি না প্যারাগ্রাফ লিখবে তোমার বেস্ট ফ্রেন্ড সম্পর্কে, 5 থেকে 6টি বাক্য আছে। তারপরে গণিত, গণিত হলো এই 6 এবং 7 দিয়ে গুণ করবা, 6 আর 7 দিয়ে গুণ করবা, এটি না এটি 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 কোনটি সঠিক? 90 রে 9 দিয়ে ভাগ করবা, কত হবে? 8 হবে না 9 হবে না 10 হবে না 11 হবে। ত্রিভুজের বাহু কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি। এক শতক সমান সমান কত? 10, 50, 100, 1000। ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? 21, 12, 32, 42। এই দেখো উত্তর 42, একে হইল 42, 2 হইল 10, 3 হইল 3, 4 হইল 100, 5 হইল 12। উপরে প্রশ্নগুলি দেখছো, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। 52 কি 56 যোগ 24 কত? যোগ করবা, 9 রে 8 দিয়ে গুণ করবা, 81 রে 9 দিয়ে ভাগ করবা। বর্গ কাকে বলে? ঠিক আছে। পরবর্তীতে উপরে দেখলা 11 নম্বর, একটি কলমের দাম 15 টাকা, 6টি কলমের দাম কত? গুণ করবে। রফিকের কাছে 50টি বল ছিল, সে 18টি বল, বাকি কতটি? সে 18টি বল দিল, বাকি কতটি? আচ্ছা, উত্তর এই যে 15 গুণন 6 50 মাইনাস 18, এইভাবে। তারপরে সাধারণ জ্ঞান আছে। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? বাঘ, সিংহ, হাতি, হরিণ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 1 মে।
তারপর 3 নম্বর, সূর্য কোথা থেকে ওঠে? পশ্চিম, উত্তর, দক্ষিণ, পূর্ব। 4 নম্বর, জাতীয় ফল কোনটি? আম, কাঁঠাল, কলা, লিচু। 5 নম্বরে লাল সবুজ পতাকা কোন দেশের? ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এটা তো জানোই। আচ্ছা, উত্তর বাঘ, 21শে ফেব্রুয়ারি, পূর্ব, কাঁঠাল, বাংলাদেশ। সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন বলতেছে, বাংলাদেশের মুদ্রার নাম কি? জাতীয় সঙ্গীতের প্রথম লাইন লিখো। তোমার দেশের রাজধানীর নাম কি? সহজ প্রশ্ন, এমনই হবে। টাকা, আমার সোনার বাংলা, ঢাকা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আচ্ছা, তারপরে নিজে উত্তর লিখবে।